ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ভক্তি বা ঈশ্বর প্রেমকে জীবনের মূল লক্ষ্য হিসেবে দেখেছিলেন এবং ভক্তির মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির পথকে অত্যন্ত সরল এবং সহজ করে ব্যাখ্যা করেছেন। তার কিছু অমৃত বাণী আজকের এই ভিডিওতে উল্লেখ করছি। রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরকে পেতে হলে জ্ঞান বা তপস্যার থেকে ভক্তি হলো প্রধান। ভক্তি হলো প্রেম, যা মানুষের হৃদয়ে ঈশ্বরের প্রতি আকর্ষণ সৃষ্টি করে। তিনি মনে করতেন, সরল এবং নিষ্কলুষ হৃদয় দিয়ে ঈশ্বরকে ডাকা হলে তিনি অবশ্যই সাড়া দেন। ঈশ্বরের প্রতি শিশুর মতো সরলতা এবং বিশ্বাস রাখা উচিত। রামকৃষ্ণদেব বলতেন, আত্মসমর্পণের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি। নিজের অহংকার ত্যাগ করে ঈশ্বরের প্রতি পরিপূর্ণ ভরসা রাখতে হবে। ভক্তির ক্ষেত্রে অহংকারকে ত্যাগ করতে হবে। ঈশ্বরের নাম স্মরণ করা এবং তার মাহাত্ম্য উপলব্ধির মধ্য দিয়ে হৃদয় শুদ্ধ হয়। তিনি আরও বলতেন, ভক্তি বিভিন্ন রকমের হতে পারে। দাস্য ভক্তি, সখ্য ভক্তি, মাতৃভাবের ভক্তি, শৃঙ্গার ভক্তি ইত্যাদি। প্রত্যেকভাবেই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা সম্ভব। ভক্তি থাকলে ঈশ্বরকে দেখা যায়। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, যেমন একটি পাথর হৃদয়ের মতো কঠিন, ভক্তির আগুনে তা গলে যায়। ভক্তি হৃদয়কে কোমল করে তোলে এবং ঈশ্বরকে অনুভব করতে সাহায্য করে। রামকৃষ্ণদেব সবসময়ই বলতেন, ঈশ্বর প্রেমের জন্য অতিরিক্ত তত্ত্বের প্রয়োজন নেই, শুধু একান্তভাবে ঈশ্বরকে ডাকতে হবে। ঈশ্বর আমাদের আহ্বানে অবশ্যই সাড়া দেবেন। তার জন্য প্রয়োজন শুদ্ধ ভক্তি। কেমন লাগলো আজকে রামকৃষ্ণদেবকে নিয়ে এই সংক্ষিপ্ত ভিডিও? কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।